জীবনে আমরা অনেক সময় ভেবে নিই, আমার একার সাহায্যে পৃথিবী বদলাবে না। কিন্তু জানেন কি, ঠিক এই ভাবনাটি আমাদের পিছিয়ে দেয়। কারণ পৃথিবীর প্রতিটি পরিবর্তন শুরু হয় একজন মানুষের একটি মাত্র ছোট্ট সাহায্য থেকে। আজকের গল্প অপরকে সাহায্য করার শক্তি, যা শুধু অন্যের নয়, বরং আপনার নিজের জীবনকেও বদলে দিতে পারে। সাহায্য মানে শুধু টাকা দেওয়া নয়, বরং একটি ভালো কথা বলা, কাউকে প্রেরণা দেওয়া, সময় দেওয়া, এসবই সাহায্য। গবেষণা দেখায়, যারা নিয়মিত অন্যকে সাহায্য করে তাদের হৃদরোগ, হতাশা ও একাকিত্বের ঝুঁকি ত্রিশ শতাংশ কমে যায়। সফল মানুষরা প্রায় সবাই বলেন, সাফল্য আসে তখনই যখন আমরা কেবল নিজের জন্য নয়, বরং অন্যের জন্যও কিছু করি। ছোট্ট গল্প। একজন ছোট্ট ছেলে স্কুলে তার ক্লাসমেটকে পড়াশোনায় সাহায্য করত। কয়েক বছর পর সেই ক্লাসমেট হয়ে গেল এক সফল ব্যবসায়ী। তার প্রথম সুযোগেই সে তার সাহায্যকারী বন্ধুকে চাকরির সেরা অফার দিল। সাহায্যের বীজ অনেক সময় আমাদের অজান্তেই ফসল হয়ে ফিরে আসে। নেলসন ম্যান্ডেলা কারাগারে থেকেও মানুষকে ঐক্যের পাঠ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, যখন আমরা অন্যকে সাহায্য করি, তখন আমরা আসলে নিজেদের মুক্ত করি। বাংলাদেশের গ্রামে অনেক মা তাদের শেষ চালের হাঁড়ি থেকেও প্রতিবেশীর জন্য ভাত রাখেন। এটাই সত্যিকারের মানবতা। একজন শিক্ষক যখন দুর্বল ছাত্রকে আলাদা সময় দেন, সেই ছাত্র হয়তো পরবর্তী সময় হাজারো ছাত্রের অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। গল্প। এক ভিখারি রাস্তায় ভিক্ষা চাইছিল। একজন মানুষ তাকে টাকা না দিয়ে একটি খাবার দোকানে নিয়ে গেলেন এবং চাকরি দিলেন। কয়েক বছর পর সেই ভিখারি হয়ে গেলেন দোকানের মালিক। সাহায্য মানে শুধু তাৎক্ষণিক প্রয়োজন মেটানো নয়, বরং ভবিষ্যৎ গড়ে দেওয়া। মনোবিজ্ঞানীরা বলেন, সাহায্য করার মাধ্যমে হ্যাপিনেস হরমোন যেমন ডোপামিন, অক্সিটোসিন বেড়ে যায়। বিশ্বের ধনী ও সফল ব্যক্তিরা যেমন বিল গেটস, ওয়ারেন বাফেট, তাদের সাফল্যের অন্যতম রহস্য হল দান ও সাহায্য। গবেষণায় দেখা গেছে, যারা জীবনে দানশীল তাদের ব্যবসা ও সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। বাংলার উদাহরণ। গ্রামে একজন কৃষক নিজের জমিতে অতিরিক্ত ধান ফলালে গ্রামের দরিদ্রদের মধ্যে তা ভাগ করে দিতেন। কয়েক বছর পর যখন তিনি নিজে বিপদে পড়েন, তখন পুরো গ্রাম মিলে তাকে দাঁড় করায়। সাহায্য করলে সমাজে এমন এক নেটওয়ার্ক তৈরি হয় যা বিপদের সময় আপনাকেও বাঁচায়।
একটি বই বিনামূল্যে কাউকে দেওয়া হয়তো একদিন তার জীবন বদলে দিতে পারে। কারোর ব্যর্থতার সময় শুধু একটুকরো উৎসাহই হতে পারে তার জন্য জীবনের নতুন সূচনা। যেমন একজন লেখক যখন প্রকাশক থেকে প্রত্যাখ্যাত হন, তখন তার বন্ধু তাকে লিখতে উৎসাহ দিলেন। আজ সেই লেখক কোটি মানুষের প্রিয়। শিক্ষণীয় গল্প। রাস্তায় এক কিশোর হঠাৎ পড়ে গেল। অনেকেই পাশ কাটিয়ে গেল। একজন মহিলা এগিয়ে গিয়ে তাকে উঠালেন। বছর দশেক পর সেই কিশোর একজন ডাক্তার হয়ে তার জীবন বাঁচাল। ছোট সাহায্য কখনো ছোট হয় না, এটি ভবিষ্যতের বীজ। বন্ধুরা, মনে রাখবেন, টাকা, নাম, খ্যাতি সবকিছু একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আপনি যাদের সাহায্য করেছেন তাদের মুখে আপনার নাম থেকে যাবে চিরকাল। প্রতিদিন চেষ্টা করুন একজন মানুষের জন্য হলেও কিছু করতে। হয়তো আপনি ভাবছেন আমার দ্বারা কি হবে, কিন্তু বিশ্বাস করুন, সমাজের প্রতিটি আলো জ্বালানোর শুরু হয় একটি ছোট্ট প্রদীপ থেকে। তাহলে আসুন আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকে প্রতিদিন অন্তত একজনকে সাহায্য করব, প্রতিটি কাজে মানবতার স্পর্শ রাখব, আর মনে রাখব, অপরকে সাহায্য করা মানেই নিজের ভবিষ্যৎকে সুন্দর করে তোলা। কারণ জীবনের আসল সফলতা হল যখন আপনার উপস্থিতি কারোর অন্ধকারে আলো হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আমাদের DreamFuel BD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি। Thanks for watching.